মালয়েশিয়ায় এখনও কালো টাকা সাদা করার অন্যতম প্রধান কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে নগদ ভিত্তিক ব্যবসা। বিশেষ করে সোনার দোকান খোলা, ঘুষ ও অবৈধ অর্থ সাদা করার দীর্ঘদিনের প্রচলিত উপায় হিসেবে জনপ্রিয় হয়ে গেছে। সহজে স্থানান্তরযোগ্য, সংরক্ষণযোগ্য এবং পুনর্মূল্যায়নযোগ্য হওয়ায় সোনা অর্থ পাচারের জন্য সবথেকে বেশি ব্যবহৃত হচ্ছে। মালয়েশিয়ার ক্রাইম ওয়াচের প্রেসিডেন্ট জাইস আওয়াদ করিম জানান, দুর্নীতিবাজরা এখন শুধু সোনার দোকানে সীমাবদ্ধ নয়, বরং বিভিন্ন কৌশল একসঙ্গে ব্যবহার করছে। তিনি বলেন, ভুয়া চালান, কারসাজি করা ইনভয়েস, জাহাজীকরণ কারসাজি এবং বিলাসবহুল সম্পদ যেমন গাড়ি, গয়না, ব্র্যান্ডেড সামগ্রী ও রিয়েল এস্টেট কেনার মাধ্যমে কালো টাকা বৈধ করার প্রবণতা দিন দিন বাড়ছে। অন্যদিকে শেল কোম্পানি খোলা কিংবা পরিবারের সদস্যদের নামে ব্যবসা চালিয়েও প্রকৃত মালিকানা আড়াল করা হচ্ছে। বা অনলাইন জুয়া প্ল্যাটফর্ম খোলার মাধ্যমেও ঘুষের টাকা বৈধ জেতা অর্থে রূপান্তরিত করা হচ্ছে বলে জানান তিনি। এছাড়া মুদির দোকানে কনভেনিয়েন্স শপ বা রেস্টুরেন্টের মতো নগদ অর্থ প্রবাহ নির্ভর ব্যবসাকেও আড়ালের উপায় হিসেবে ব্যবহার করা হচ্ছে। পাশাপাশি ক্রিপ্টোকারেন্সি ও ডিজিটাল সম্পদ পাচারে আধুনিক কৌশল গ্রহণ করা হচ্ছে। ক্রিপ্টো মিক্সচার বা ডিফাই প্ল্যাটফর্ম ব্যবহার করে অর্থের প্রকৃত উৎস লুকিয়ে ফেলা হচ্ছে। তিনি আরও উল্লেখ করে বলছেন, বর্তমানে অর্থ পাচারের পদ্ধতি অনেক বেশি স্তরভিত্তিক। উদাহরণস্বরূপ, দুর্নীতিবাজরা পরিবারের নামে ব্যবসা চালাচ্ছে, সোনার দোকান খুলছে এবং একই সঙ্গে ক্রিপ্টো প্ল্যাটফর্মে অর্থ স্থানান্তরিত হচ্ছে। এটি প্রতিরোধে মালয়েশিয়া ক্রাইম ওয়াচের প্রেসিডেন্ট জানান, উচ্চ ঝুঁকিপূর্ণ খাত যেমন স্বর্ণ, ক্যাসিনো, ই-ওয়ালেট এবং ক্রিপ্টোকারেন্সি প্ল্যাটফর্মের কঠোর নজরদারি নিশ্চিত করার পাশাপাশি Malaysian Anti Corruption Commission, Bank Negara Malaysia, police, customs, জনসমর্থন এবং অন্যান্য সংস্থার মাধ্যমে সমন্বিত সহযোগিতা জোরদার করার পাশাপাশি দুর্নীতিবাজরা যে ফাঁক ফোকর ব্যবহার করছে তা বন্ধ করতে কঠোর ব্যবস্থা নিতে হবে। প্রতিটি কোম্পানির প্রকৃত মালিকানা শনাক্তকরণ এবং উচ্চমূল্যের লেনদেন নিবিড়ভাবে নজরদারি ও পর্যবেক্ষণ অপরিহার্যভাবে আন্তঃসংস্থার মাধ্যমে করতে হবে।